হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল দশটা, আর আমার আমি ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। উঠে কিছু কাজ সারা হয়ে গেছে আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর মেয়ে স্কুলে যাবে, স্নান টান করছে, রেডি হচ্ছে। আর চলো, আমাদের এখনও টিফিন খাওয়া হয়নি, খাবো। আর আজকের বার মঙ্গলবার, আর আজকের তারিখ ষোলো তারিখ। চলো, কাজ এখনও বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো পরে আসছি আবার, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। হাই বন্ধুরা, এই যে আমি এখন ঝাড় দিচ্ছি, আর এই যে আমার ঘরের ভেতরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। চলো এখানটায় ঝাড় দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে ঝাড় দেওয়া। ওইদিকে আরও সব ঝাড় দেওয়া হয়ে গেছে সেই রুমটাতে। চলো ঝাড় দিয়ে নিই। চলো পরে আসছি আবার। হাই বন্ধুরা, এই যে দেখো আমার ছেলে কীরকম দুষ্টুমি করে। এই যে কোথায় গিলের উপরে উঠেছে দেখেছো? আমি ঝাড় দিচ্ছি আর ও এখন গিলের উপরে উঠে দাঁড়িয়ে আছে। এত সারাদিনই দুষ্টুমি করে। হ্যাঁ চলো পরে আসছি। দেখছো কীরকম করছে? হাই বন্ধুরা, এই যে বাজার ছিল না, তেল টেল শেষ হয়ে গিয়েছিল, আর এই যে আনলো এখন এই যে ডাল আর হলুদ গুঁড়ো, তেল, রিফাইন তেল আর সার্ফের প্যাকেট। আর চলো সবজির বাজারগুলো দেখিয়ে দিই তোমাদের দিকে। হাই বন্ধুরা, এই যে দেখো আমাদের বাজার ছিল নি, মেয়ে এখন বাজার করে নিয়ে আসলো। এই যে এখানে পেঁয়াজ আছে, এখানে আদা রসুন, আর এই যে কাঁচা লঙ্কা, আর এই যে একটু বরবটি ছেলের জন্যে, আর এই যে পটল আর কলা আছে আর টমেটো। চলো সবজি বাজার। হাই বন্ধুরা, দেখো এই যে আমাদের আজকে খিচুড়ি হচ্ছে বৃষ্টির দিনে। চলো তোমাদের দিকে দেখাই। এই যে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল একসঙ্গে তুলে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। আর এই যে এখানে দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে সবজি কাটা আছে এখানে, বরবটি আর গাজর আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটা আছে, মশলা আছে করা। আর এই যে এখানে চিকেন আছে, আর ছেলের জন্য এই যে রান্না হবে, সব সবজি কাটা আছে। আর এই যে আদা রসুন এখনো বাটবো। চলো রান্নাটা করি, পরে আসছি আবার। হাই বন্ধুরা, এই যে দেখো আমার মাংসটা কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এই যে খিচুড়ির মধ্যে দেবো। এই যে খিচুড়িটা এখন ফুটছে, মাংসটা দিয়ে দিলে ফুটে গেলে তারপর হয়ে যাবে।
হাই বন্ধুরা, দেখো ফাইনাল লুকটা খিচুড়ির, মাংসর খিচুড়ি। দেখো কেমন লাগছে, কমেন্ট করবেন। গরম গরম খিচুড়ি যদি খাও তো চলে আসো। সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই লাগছে খিচুড়িটা। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে সন্ধে ছটা, আর আমি একটু শুয়েছিলাম, এখন উঠলাম ঘুম থেকে। আর উঠে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর দেখো বন্ধুরা, বৃষ্টিটা এখন আর পড়ছে না। আর চলো আমার এখন একটু কাজ বাকি আছে, কাজগুলো একটু সেরে নিই, আর পরে আসছি আবার। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হাই বন্ধুরা, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করবেন। আমাদের এখানে তো সারাদিনই বৃষ্টি হচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি তো খাওয়া হলো সারাদিনই। আর ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা কন্টিনিউ করব না। আর চলো আমাদের খিচুড়ি রাত্রিতেও হয়ে যাবে যা আছে খাওয়া। আর চলো ছেলে তো খাইয়ে দিতে ও এখন ঘুমিয়ে পড়েছে। আর চলো ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি। যদি আমার এই সারাদিনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন ভিডিও নিয়ে আসছি আবার। টাটা।